প্রোগ্রামিং ভাষা বা Programming Language, এই প্রোগ্রামিং ভাষা শুরু করার আগে আমরা জানব ভাষা কি। এই ভাষা জাতি বর্ণ ভেদে এই বিভিন্ন ভাষার সৃষ্টি হয়েছে। এই ভাষাগুলির মধ্যে আমরা যদি দেখি বাংলা, ইংরেজি, স্প্যানিশ, জার্মান, এই বিভিন্ন ধরনের ভাষা আছে। তাহলে প্রত্যেক ভাষারই একটি নির্দিষ্ট নিয়ম বা রুলস বা ব্যাকরণ আছে। তাহলে এইসব ব্যাকরণ বিধি যথাযথ মেনে এই একটি নির্দিষ্ট ফরম্যাটে বা নির্দিষ্ট স্ট্রাকচারে গঠনে এই ভাষায় ব্যবহার করে একে অন্যের সাথে ভাব বিনিময় করে থাকে। তেমনি এই প্রোগ্রামিং ভাষাও এই একটি ভাষা, যেই ভাষায় যন্ত্রকে কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট কমান্ডের মাধ্যমে, নির্দিষ্ট নির্দেশের মাধ্যমে যেই ভাষা ব্যবহার করা হয়, তাহলে ওটা হচ্ছে কি প্রোগ্রামিং ভাষা। তাহলে আমরা প্রথমে আগে জানবো যে প্রোগ্রাম কি। আমরা যদি প্রোগ্রাম যদি আলোচনা করি, প্রোগ্রাম হচ্ছে সঠিক বিন্যাস অনুযায়ী নির্দিষ্ট নিয়মে তৈরি নির্দেশ বা নির্দেশমালাকে বলা হয় প্রোগ্রাম। বা নির্দিষ্ট নিয়মে আমরা যদি লিখি, এই নির্দিষ্ট নিয়মে এই বলা হয়, নির্দিষ্ট নিয়মে তৈরি নির্দেশমালাকে বলা হয় কি প্রোগ্রাম আমরা বলা হয় তাহলে এই প্রোগ্রাম রচনার জন্য ব্যবহৃত বর্ণ, চিহ্ন ও ব্যাকরণ মিলে গঠিত হয় প্রোগ্রামিং ভাষা। তাহলে আমরা বলতে পারি যে এই প্রোগ্রাম রচনা করার জন্য বা তৈরি করার জন্য, এই রচনা করার জন্য আমরা এই বর্ণ, চিহ্ন ও ব্যাকরণ মিলে, ব্যাকরণ একটা নির্দিষ্ট নিয়ম মিলে, ব্যাকরণ মিলে গঠিত হয় প্রোগ্রামিং ভাষা, গঠিত হয় এই প্রোগ্রামিং ভাষা। তাহলে এই প্রোগ্রামিং ভাষাকে পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে। তাহলে এই পাঁচটি স্তরে কি করা হয়েছে, এই প্রোগ্রামিং ভাষাকে ভাগ করা হয়েছে পাঁচটি স্তরে। এই ভাষা এক নম্বরে যদি দেখি আমরা এই মেশিন ভাষা, মেশিন ভাষা, মেশিন ভাষা, মেশিন ভাষা বা মেশিন ল্যাঙ্গুয়েজ। দ্বিতীয়ত হচ্ছে এই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, অ্যাসেম্বলি ভাষা বা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। তৃতীয় স্তরে যদি আমরা দেখি, এই তৃতীয় স্তর হচ্ছে যে মধ্যম স্তরের বা মিড লেভেল, এই মধ্যম স্তরের ভাষা বা mid level language, mid level language. এই চতুর্থত হচ্ছে আমরা দেখি যে উচ্চ স্তরের ভাষা, এই উচ্চ স্তরের বা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, উচ্চ স্তরের ভাষা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এরপর এই পঞ্চমে এই পাঁচটি স্তরের মধ্যে আমরা যে এই চতুর্থ প্রজন্মের ভাষা, প্রজন্ম স্তরের ভাষা, চতুর্থ প্রজন্মের ভাষা বা fourth generation language, fourth generation language. তাহলে এই পাঁচটি স্তরে কি করা হয়েছে, এই প্রোগ্রামিং ভাষাকে ভাগ করা হয়েছে। আমরা প্রথমে যদি দেখি এই এক নম্বর হচ্ছে কি এই মেশিন ভাষা। আমরা এই যদি বিস্তারিত আলোচনা করে দেখি একটু, তাহলে এই প্রথমে হচ্ছে এই মেশিন ভাষা। তাহলে আমরা এই মেশিন ভাষা যদি বিস্তারিত আলোচনা করি, এই মেশিন ভাষা হচ্ছে যে কম্পিউটারের সরাসরি ভাষায়, কম্পিউটার বা মেশিন, এই মেশিন ভাষা 0 or 1, 0 বা 1, এই দুইটা ডিজিট ছাড়া কম্পিউটার আর কোনো কিছু চেনে না। তাহলে এই দুইটা ভাষায় রচিত ভাষাকে বলা হয় কি মেশিন ভাষা। তাহলে কম্পিউটারের বোধগম্য ভাষায় সরাসরি বোধগম্য ভাষাকে বলা হয় কি মেশিন ভাষা। তাহলে আমরা সংক্ষেপে যদি লিখি, এই কম্পিউটারের বোধগম্য ভাষাকে, এই ভাষাকে বলা হয়, এই ভাষাকে বলে কি এই মেশিন ভাষা। এই মেশিন ভাষায় সবচেয়ে কম পরিমাণ লজিক ব্যবহার করা হয় এবং কম পরিমাণ জায়গা লাগে, কেননা সরাসরি আমরা 0 আর 1 দিয়ে এই প্রোগ্রামিং ভাষা তৈরি করা যায়, কেননা এই অন্য কোনো লেভেল বা অন্য কোনো ভেরিয়েবল বা অন্য কোনো ডেটা স্ট্রাকচার কোনো ডিফাইন করতে হয় না। বিধায় এই মেশিন ভাষায় কম পরিমাণ জায়গা বা মেমোরি লাগে এবং প্রোগ্রাম দ্রুত রান করে, কেননা এর অন্য কোনো মিডিয়ামের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে সে ক্যালকুলেশন করতে হয় না। 0 আর 1 দিয়ে আমরা আরও প্রোগ্রাম রচনা করি, তাহলে ওই প্রোগ্রামটা মেশিন ভাষায় সরাসরি রান করতে পারে। তাহলে এর জন্য কম পরিমাণ এই সময় লাগে প্রোগ্রাম রানের ক্ষেত্রে। তাহলে এই প্রতিটা নির্দেশ বা স্মৃতির অবস্থান ডেটা লিখিত হয় এই বাইনারিতে। আমরা বলতে পারি এই মেশিন ভাষায় প্রতিটি নির্দেশ, এই প্রতিটি নির্দেশ স্মৃতির অবস্থান, এই স্মৃতি যদি আমরা লিখি মেমোরি, এই স্মৃতির অবস্থান বা মেমোরি লোকেশন, এই অবস্থান, তারপরে ডেটা টাইপ বা ডেটা, এই ডেটা লিখিত হয় বাইনারিতে। আমরা সব কিছু এই মেশিন ভাষায় লিখতে হবে। তাহলে এই লিখিত হয় এই বাইনারিতে। বাইনারি আমরা জানি 0 আর 1 দিয়ে লেখা হয় এই বাইনারিতে। তাহলে এই জন্য এটাকে বলা হয় কি মেশিন ভাষা, কেননা আমরা এই বাইনারিতে সব কিছু লিখতে হয়, যত স্ট্রাকচার বা যত কমান্ড সব কিছু এই মেশিন ভাষায় 0 আর 1 দিয়ে কম্বিনেশন করে লিখতে হয়, যে এই বিধায় এটাকে মেশিন ভাষা বলে। এটা খুব দ্রুত রান করে এবং কম পরিমাণ জায়গা লাগে। তাহলে এই মেশিন ভাষার প্রতিটি নির্দেশ দুটি অংশে বিভক্ত, একটি হচ্ছে অপারেশন কোড আর একটি হচ্ছে অপারেন্ড। এই মেশিন ভাষার আমরা যদি দেখি এই মেশিন নির্দেশ, এই নির্দেশ দুইটি অংশে বিভক্ত। আমরা এই দুইটি অংশ হচ্ছে কি দুইটি অংশে বিভক্ত। একটি হচ্ছে কি অপারেশন কোড, একটি হচ্ছে কি অপারেশন কোড, আরেকটি হচ্ছে আমরা লিখি দ্বিতীয়টি হচ্ছে এই অপারেন্ড। এই দুটি অংশে বিভক্ত। প্রতিটি নির্দেশ বা প্রতিটি কমান্ড, এই নির্দেশ আমরা এই প্রতিটি নির্দেশ বা কমান্ড এই দুটি অংশে বিভক্ত। আমরা যদি এরকম একটি অপারেশন বা একটি নির্দেশ যদি লিখি এরকম এই মেশিন ভাষায়, এটা এরকম যদি হয় 1 0 1, এই 0 0 1 0 1, এবং আমরা যদি এরকম লিখি এটা যে অপারেন্ড এই 0 0 0 0, এটা হচ্ছে কি এই মেশিন ভাষা। আমরা এই মেশিন ভাষা মেশিন ভাষা। তারপরে এটাকে আমরা ইকুইভ্যালেন্ট যদি একটা এই অ্যাসেম্বলি ভাষায় লিখি, এই এটাকে অ্যাড অ্যাড আমরা এই ওয়ার্ডটা দ্বারা অ্যাড বোঝাচ্ছে, আর এই সংখ্যাটা দ্বারা এই বাইনারি সংখ্যাটা দ্বারা আমরা এই 8, তাহলে এই যোগ করা বোঝাচ্ছে, এই 8কে যোগ করা, এই এটা হচ্ছে কি অ্যাসেম্বলি ভাষা আমরা লিখলাম এই অ্যাসেম্বলি। তাহলে অ্যাসেম্বলি ভাষার সাথে যদি আমরা তুলনা করি তাহলে এই অ্যাসেম্বলি ভাষা একটি কোড ব্যবহার করা হয়েছে এই অ্যাড ইডি, আর মেশিন ভাষা সরাসরি আমরা এই বাইনারিতে লিখতে হয়েছে। এই অ্যাড দ্বারা এই বাইনারি এই সংখ্যাটা বোঝায়, আর এই 8 দ্বারা এই বাইনারি এই সংখ্যাটা বোঝাচ্ছে। তাহলে এই মেশিন ভাষা হচ্ছে এটা, আর অ্যাসেম্বলি ভাষা হচ্ছে এটা। এরপর আমরা দেখি যে এই অ্যাসেম্বলি ভাষা, তাহলে এই অ্যাসেম্বলি ভাষা হচ্ছে এই মেশিন ভাষার প্রতিটি নির্দেশের বাইনারি সংখ্যাকে একটি শব্দ বা নাম দেওয়া হয়। তাহলে এটা হচ্ছে কি এই মেশিন ভাষার এই বিপরীতে এই একটি নাম দেওয়া হয়, এটা কি হচ্ছে কি অ্যাসেম্বলি ভাষায়। আর একটু সহজে আমরা এই কোডগুলি মনে রাখতে পারবো এই অ্যাসেম্বলি ভাষাতে। এই বাইনারিতে আমরা যদি এই অ্যাডের জন্য যদি এরকম 0 1 1 0 0 1 1 0 এটা রাখতে হয়, বা 0 0 0 0 1 0 0 এভাবে রাখতে হয় এইটির জন্য, এটা একটু কঠিন। তাই এই অ্যাসেম্বলি ভাষায় কি করেছে, এই মেশিন ভাষার প্রতিটি নির্দেশের বাইনারি সংখ্যাকে একটি শব্দ বা নাম দেওয়া হয়। তাহলে আমরা এই অ্যাসেম্বলি ভাষাতে বলা হয়েছে যে মেশিন ভাষার এই মেশিন ভাষার প্রতিটি নির্দেশের এই নির্দেশের বাইনারি সংখ্যাকে একটি শব্দ বা নাম দেওয়া হয়। এই সংখ্যাকে একটি শব্দ বা নাম দেওয়া হয়, শব্দ বা নাম দেওয়া হয় এই অ্যাসেম্বলি ভাষাতে দেওয়া হয়। উদাহরণ হিসেবে ধরে আমরা দেখি এই অ্যাডের জন্য আমরা এই বাইনারি সংখ্যাটার পরিবর্তে আমরা এই অ্যাড লিখতে পারি, বা মাল্টিপ্লিকেশনের জন্য আমরা এই MUL মাল্টিপ্লিকেশনের জন্য লিখতে পারি। কিন্তু অ্যাসেম্বলি মেশিন ভাষাতে যদি আমরা লিখতে হয় তাহলে এই 0 0 1 1 0 0 এরকম কম্বিনেশন করে লিখতে হতো, একটা সংখ্যা লিখতে হতো। তাহলে ওটার পরিবর্তে আমরা এই মান লিখলে মাল্টিপ্লিকেশন সংক্ষেপে বা স্টেট এই এস এটা বোঝায়। তাহলে অ্যাসেম্বলি ভাষা যদি আমরা একটা প্রোগ্রাম রচনা করি তাহলে এই আমরা যে আরও ক্লিয়ার হবে ধারণাটা, যে আমরা এরকম যদি লিখি মুভ একটা ইনস্ট্রাকশন, আমরা মুভ করব কি এই এ এক্স অ্যাকুমুলেটরে 5, এই 5 নেব এই এক্স এ, এটাকে আমরা যদি একটু সংক্ষেপে ইলাবোরেট করে আমরা করব মুভ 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 করব এই বি এক্স একটি রেজিস্টার, আমরা এই বি এক্স এ এই 6 নেব, এই বি এক্স হচ্ছে কি একটি রেজিস্টার, বি এক্স রেজিস্টারে 6 নেওয়া হবে, রেজিস্টারে 6 যাবে। তারপরে আমরা করব এ লুপ দিয়ে, এই লুপ একটা ইনস্ট্রাকশন, এই লুপ আর একটা ইনস্ট্রাকশন লুপ, তারপরে অ্যাড আরেকটা ইনস্ট্রাকশন অ্যাড আমরা আগে লিখেছিলাম যে এই অ্যাসেম্বলি ভাষার সাথে মেশিন ভাষার সাথে তুলনা করে, তাহলে এই অ্যাড বোঝাচ্ছে এই অ্যাড করবে এই 5 এবং 6কে যেটা আমরা মুভ করছি এই অ্যাকুমুলেটরে, অ্যাকুমুলেটর থেকে আবার রেজিস্টারে, এই দুটি অবস্থানে ভ্যালুটাকে যোগ করবে। তাহলে অ্যাড আমরা করব এই বি এক্স, এই বি এক্স কে যোগ করব, তাহলে এই বি এক্স এর সাথে এ এক্স যোগ হবে। আমরা এখানে সংক্ষেপে যদি লিখি তাহলে যোগফল এ এক্স এ যাবে। তাহলে এই বি এক্স এর সাথে এই বি এক্স এর যে মানটা আছে এই বি এক্স এর সাথে এই এ এক্স যোগ হবে, এই বি এক্স এর সাথে যোগ করবে। তাহলে এইটি একটি ইনস্ট্রাকশন, এই ইনস্ট্রাকশনগুলি একটি ল্যাঙ্গুয়েজ। এই স্ট্রাকচারে আমরা কি করতে পারি, অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম রচনা করতে পারি বা যে কোনো কমান্ড বা নির্দেশ দিতে পারি। তাহলে যোগ করবে এবং ফলাফল এ এক্স এ রাখবে, এই যোগ করবে এই এ এক্স এ, এই এ এক্স এ রাখবে। তাহলে এইভাবে এই অ্যাসেম্বলি ভাষায় কি করা হয়, ইনস্ট্রাকশন বা প্রোগ্রাম বা কোনো লজিক্যালি কোনো কিছু তৈরি করা হয়। তাহলে এই অ্যাসেম্বলি ভাষায় রচিত প্রোগ্রামে এই বা নির্দেশে চারটি অংশ থাকে। তাহলে আমরা যদি এই এর বাসায়, এই বাসায় এই এতে যদি আমরা দেখি একটা হচ্ছে কি লেভেল, এই লেভেল হচ্ছে আমরা যদি এখানে উদাহরণ হিসেবে ধরি এই লুপ একটি লেভেল, তাহলে এই লুপ হচ্ছে এই একটি লেভেল। বা আমরা যদি অফ কোড লিখি, এই অপারেশন কোড, এই বিতে যদি অফ কোড লিখি, এই off code, operation code, আমরা এই অপারেশন, এই মুভ একটি অপারেশন, এই MOB move. তারপরে আমরা যদি লিখি এই সিতে, চারটি অংশের মধ্যে যদি এই অপারেন্ড, এই অপারেন্ড হচ্ছে যেইগুলি যোগ করা হচ্ছে, এই 5 এবং 6 এইগুলো হচ্ছে কি যোগ করা হচ্ছে। আর এই অফ কোড হচ্ছে এই মুভ একটি অপারেশন কোড, আর অপারেন্ড হচ্ছে আমরা যেই সংখ্যাগুলি যোগ করতেছি এটা হচ্ছে কি এই অপারেন্ড। তাহলে এখানে এই 5 আমরা যে আগে ল্যাঙ্গুয়েজটা লিখেছি 5 এন্ড এই 6 কে এই অপারেন্ড বলা হয়। এবং ডিতে এই আমরা চারটি অংশের মধ্যে যদি দেখি কমেন্ট, আর একটা হচ্ছে কি কমেন্ট, তাহলে ইনস্ট্রাকশন হিসেবে দেওয়া থাকে। তাহলে এটা হচ্ছে কি মন্তব্য। তাহলে এই চারটি অংশে এই ভাষায়, এই অ্যাসেম্বলি ভাষায় চারটি অংশ থাকে। এটা হচ্ছে কি লেভেল, আমরা এই লুপ একটি লেভেল, অফ কোড একটি অপারেশন কোড, কি করতে হবে এটা বোঝাচ্ছে, বা অ্যাড আমরা বলতে পারি এরকম। তারপর আমরা অপারেন্ড, এই অপারেন্ড হচ্ছে এই যেই সংখ্যাগুলো আমরা যোগ করতেছি বা যেই ভেরিয়েবলগুলি আমরা ইউজ করতেছি এইগুলো যোগ করলে যেটা হয় এটা। আর কমেন্ট মন্তব্য, আমরা ফার্স্টে যে মন্তব্যগুলো লিখেছি এগুলো হচ্ছে কি মন্তব্য।